সালটা 2005, যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের পাম বিচে এক তরুণী গুরুতর একটা অভিযোগ নিয়ে পুলিশের কাছে আসে। এই অভিযোগের সূত্র ধরে তদন্তে নামতেই গোয়েন্দারা বুঝে যায় তারা এমন এক সত্যের মুখোমুখি হতে যাচ্ছেন যা কল্পনাকেও হার মানায়। তারা বুঝতে পারল তারা যা খুঁজছে তা আসলে কোনো সাধারণ অপরাধ নয়, বরং এর শিকড় ছড়িয়ে আছে দেশের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে। আর এই অপরাধের কেন্দ্রবিন্দুতে থাকা মানুষটার নাম হল Jeffrey Epstein.
Jeffrey.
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 Jeffrey. Jeffrey Epstein.
Who is Jeffrey Epstein?
যিনি ছিলেন এমন এক মানুষ যার আঙুলের ইশারায় পৃথিবীর প্রভাবশালী ব্যক্তিরা উঠা বসা করত, যার ব্যক্তিগত এক দ্বীপে নিয়মিত যাতায়াত ছিল প্রভাবশালী রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে রাজপরিবারের সদস্য ও খ্যাতনামা বিজ্ঞানীদেরও। তার বিরুদ্ধে ওঠা শোষণের অভিযোগে 2008 সালে পুলিশ প্রথমবারের মতো জেফ্রি এপস্টিনকে গ্রেফতার করতে সক্ষম হয়। কিন্তু বিস্ময়কর বিষয় হল, এত ভয়াবহ অভিযোগ থাকা সত্ত্বেও এক অদৃশ্য শক্তির ছায়ায় তিনি পেয়ে যান অবিশ্বাস্য আইনি সুবিধা।
Case, and we made a right into Jeffrey's room, and Jeffrey laying on the massage table.
বেশিরভাগ ভিকটিম 13 থেকে 17 বছরের মেয়ে ছিল এবং তারা গরিব ঘরের সন্তান ছিল। আর কিছুদের তো মা বাবাও ছিল না, তারা এতিম ছিল, তাই তাদের শোনার মতো কেউ ছিল না।
I really, really wanted this job. So I opened up to them. I said, look, this is an opportunity of a lifetime for me. I've been on the streets, I've been abused, and that's the worst thing that I could have done, because I just let them know that I'm vulnerable and I'm not perfect.
Police বুঝতে পারছিল যে এটা কোনো ছোটখাটো মামলা নয়, এটা ছিল একটি সুপরিকল্পিত পিরামিড স্কিম। প্রতিটি মেয়ে নতুন কোনো মেয়েকে নিয়ে আসার জন্য অতিরিক্ত টাকা পেত, আর এভাবেই একজন আরেকজনকে এবং দ্বিতীয় জন তৃতীয় জনকে নিয়ে আসতো। এভাবেই একটি চেইন তৈরি হয়েছিল এবং এই মেয়েদের বেশিরভাগই ছিল 18 বছরের নিচে। 2006 সালের মে মাসের মধ্যে পাম বিচ পুলিশ অ্যাপস্টিনের বিরুদ্ধে একটি মামলা তৈরি করে। মামলাটি এতটাই শক্তিশালী ছিল যে জুলাই 2006-এ FBI তদন্ত শুরু করে, যার নাম দেওয়া হয়েছিল অপারেশন লিপিয়ার। 53 পৃষ্ঠার একটি রিপোর্ট তৈরি করা হয়েছিল। ফ্লোরিডা থেকে
আদেশে সাংবাদিকদের দীর্ঘ আইনি লড়াইয়ের পর ধাপে ধাপে হাজার হাজার পৃষ্ঠা নথি প্রকাশ পেতে শুরু করে। এসব নথিতে আছে সাক্ষীদের বর্ণনা, যোগাযোগের তালিকা, ফ্লাইট রেকর্ড, পার্টির বিবরণ, সবকিছু। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, নাম আসা মানেই অপরাধ প্রমাণ নয়, কিন্তু নাম আসা মানেই তো প্রশ্ন। এই ফাইলগুলো প্রকাশের পর আন্তর্জাতিক গণমাধ্যম একসাথে রিপোর্ট করে। New York Times, AP News, BBC স্পষ্ট করে বলে, অ্যাপস্টেইনের সামাজিক পরিসর ছিল অস্বাভাবিকভাবে বিস্তৃত।
ব্রিটিশ রাজপরিবারের সদস্য প্রিন্স অ্যান্ড্রুর নাম বহুবার উঠে আসে, জানিয়ে বিবিসি নিজেই একাধিক অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে। এই সমালোচনার কারণে প্রিন্স অ্যান্ড্রু রাজকীয় দায়িত্ব থেকে সরে দাঁড়ান। আমেরিকান রাজনীতির ক্ষেত্রেও বিতর্ক থামে না। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন দুজনের নামই বিভিন্ন প্রসঙ্গে সংবাদে এসেছে এসব ফাইলে, বিশেষ করে সামাজিক সম্পর্ক ও ফ্লাইট লগ সংক্রান্ত আলোচনায়। দুজনই অপরাধের অভিযোগ অস্বীকার করেছেন এবং কোনো আদালতে দোষী সাব্যস্ত হননি। কিন্তু মিডিয়া জিজ্ঞেস করেছে, একজন দণ্ডিত যৌন পাচারকারীর সঙ্গে এত ঘনিষ্ঠতা কিভাবে সম্ভব হলো? কারণ এপস্টেইন ফাইল আমাদের শেখায়, ক্ষমতা অনেক সময় নৈতিকতার ঊর্ধ্বে চলে যায়। এই ফাইলগুলো দেখায় কিভাবে দীর্ঘদিন ধরে একটি মানুষ রাষ্ট্রীয় নজরদারির বাইরে থেকে গেছে, কারণ সে ছিল ইউজফুল। আজ কেন আবার এপস্টেইন আলোচনায়? কারণ নথি এখনও পুরোপুরি খোলা হয়নি, অনেক অংশ রিড্যাক্টেড, অনেক নাম কালো করে রাখা, আর প্রতিবার নতুন কিছু প্রকাশ হলেই প্রশ্ন ফিরে আসে, আর কি লুকানো আছে, কেন এখনও লুকানো আছে? এই কেস এখন আর শুধু যৌন পাচারের গল্প নয়, এটি গণতন্ত্র, বিচার ব্যবস্থা এবং ক্ষমতার জবাবদিহিতার গল্প।
সেই কুখ্যাত দ্বীপ যাকে লিটল সেন্ট জেমস বা এপস্টেইন দ্বীপ বলা হয়। 72 একরের এই দ্বীপে প্রায় প্রতিটি বিলাসিতা উপস্থিত ছিল। এখানে লাক্সারি রিসোর্ট থেকে শুরু করে প্রাইভেট ডক, লাইব্রেরি থেকে সিনেমা সবকিছুই ছিল। বিশ্বের বড় ব্যক্তিদের এই দ্বীপে আসা যাওয়া লেগেই থাকত। কিন্তু সত্য হচ্ছে এখানে পার্টি এবং ছুটি ভ্রমণের ছদ্মবেশে অপ্রাপ্ত বয়স্ক মেয়েদের অবৈধ ব্যবহার করা হতো। রিপোর্ট বলছে এই দ্বীপেই কিছু আন্ডারগ্রাউন্ড টানেলও নাকি তৈরি করা হয়েছিল। বলা হয় এখানে এই টানেলগুলো একটি বিশেষ উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। হয়তো দ্বীপের স্টাফরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য এগুলো ব্যবহার করত, যাতে উপরিভাগের অতিথিদের উপর তাদের নজর না পড়ে। অথবা এটি ছিল একটি এসকেপ রুট বিশেষ অতিথিদের জন্য যাদের এই ঘাঁটিতে সমস্যা ছিল। তারা হচ্ছে অপ্রাপ্তবয়স্ক মেয়েরা এবং তাদের বাবা মা। কিন্তু এই শক্তিশালী মানুষের নাম শুনে কেউ তাদের বিরুদ্ধে যাওয়ার সাহস পায়নি, অন্তত কয়েক বছর পর্যন্ত তো নয়ই। কিন্তু তারপর মার্চ 2005 সালে এই গল্পের পর্দা উন্মোচিত হয়, যখন কোটনি ওয়াইল্ড নামের এক মেয়ে সাহস দেখিয়ে ফ্লোরিডার পাম বিচ পুলিশ স্টেশনে জেফ্রি এপস্টাইনের বিরুদ্ধে প্রথম রিপোর্ট দায়ের করেন। এই মামলায় পুলিশ, FBI এবং অন্যান্য তদন্ত সংস্থাগুলোকে যে প্রমাণ মিলেছে তা সবার গায়ে কাটা দিয়ে দিবে। প্রমাণের মধ্যে ছিল গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নাম, তাদের অশোভন ছবি এবং এপস্টাইন দ্বীপে যাওয়ার ফ্লাইট।